তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর আমার অনেকদিন থেকে ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া হয়নি, সময়ের অভাবে আমি ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারিনি। তো আপনারা কেমন আছেন বন্ধুরা? আশা করছি ভালো আছেন আপনারা। তো এই ভিডিওটিতে দেখাবো, দেখো বন্ধুরা, অনেকেরই মোবাইলে কিন্তু মোবাইলের মিডিলে কিন্তু ক্যামেরা থাকে, মোবাইলের মাঝে ক্যামেরা থাকে, মানে উপরে কিন্তু মাঝে অনেকেরই ক্যামেরা থাকে এবং সেখানে কিন্তু একটা কালো দাগ দেওয়া থাকে যে ক্যামেরাটা সরে। তো এখন থেকে সেই দাগটা আপনি রিমুভ করতে পারবেন এবং কীভাবে রিমুভ করবেন ঠিক সেটা দেখাবো ভিডিওটিতে। ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেল নতুন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আরেকজন নাকি আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছেন কিন্তু আপনি আমার নম্বর খুঁজে পাচ্ছেন না, এই হলো আমার নম্বর, এই নম্বর থেকে আপনি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। তো দেখুন, আমার যে মোবাইলের ক্যামেরাটা যা সরে আছে সেখানে দেখুন উপরে কিন্তু এখানে একটা কালো একটা দাগ দেওয়া আছে, এখানে চার্জিং পার্সেন্ট এবং টাওয়ার যেসব জিনিসগুলো আছে, মোবাইল টাইম এসব কিছু দেখাচ্ছে এখানে। তো এটা কিন্তু আপনি রিমুভ করতে পারবেন আপনার মোবাইলের সেটিংস থেকে। তো এর জন্য সেটিংসটা ওপেন করবেন। সেটিংসটা ওপেন করার পর এখানে লিখবেন নোটিফিকেশান স্ট্যাটাস বার এখানে লিখবেন। তো এখানে নোটিফিকেশান স্ট্যাটাস বার লেখার পর এটা উপর দিকে টানবেন, উপর দিকে টানার পর এখানে পেয়ে যাবেন হাইড টাচ, এটাতে ক্লিক করবেন, এটা নিচে দেওয়া থাকবে, এটা উপরেতে টিক মার দেবেন, তারপর এখান থেকে বেরিয়ে আসবেন, দেখবেন সঙ্গে সঙ্গে এটা চলে যাবে। তো এরকম যদি আপনাদের উপরে এখানে দাগ দেওয়া থাকে তাহলে সেটা সহজে রিমুভ করতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, ভিডিওটা একটা লাইক করবেন, চ্যানেল নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নতুন ভিডিও।